নবী বলেন, যে মেয়েরা পুরুষের বেশ ধারণ করবে ওই মেয়েদেরকে আল্লাহ বিনা হিসাবে জাহান্নাম দিব, ওর কোনো জিজ্ঞাসাই নাই, এমনিতে জাহান্নাম যাবে। নাউজুবিল্লাহ। মেয়েরা দুনিয়াতে চলে, দুনিয়াতে চলে, এরপরও মেয়েটা জাহান্নামে যাবে। সেই মেয়েটা কোনটা? এইদিকে দেখেন, হাদিসের ভিতরে বলেছেন আল্লাহর নবী, সালাসাতুন, তিন শ্রেণী মানুষ। আল্লাহর নবী বলছেন হারাম আল্লাহু, আল্লাহ তাদের জন্য হারাম করে দিয়েছে জান্নাত। তিনটা মানুষের জন্য আল্লাহ জান্নাত হারাম করেছেন। অফিরায়াতিন, অন্য হাদিসে নবীজি বলছেন তিন শ্রেণী মানুষের দিকে আল্লাহ তাকাবে না কিয়ামতের দিন, পাক করবে না, পবিত্র করবেন না, বিনা হিসাবে তিনজন মানুষকে আল্লাহ জাহান্নাম দিবে। তিনজন মানুষকে, তিনজনের মধ্যে একজন হলো পুরুষের বেশধারী নারী। মায়েরা, এই গোপালপুর অঞ্চলের মেয়েরা শোনেন, পুরুষের বেশধারী নারী, আল্লাহর নবী বলছেন আল্লাহ তার দিকে তাকাবে না, পাক করবে না, পবিত্র করবে না, বিনা হিসাবে আল্লাহ জাহান্নাম দিবে। যে মেয়েটা পুরুষদের মতন করে সাজে, যেমন আজকে এত সুন্দর বসে আছেন আমার মায়েরা, কিন্তু দুঃখ লাগে তখন যখন রাস্তায় চলি, অনেক মেয়েরা ছেলেদের জিন্সের প্যান্ট আজকে গ্রহণ করেছে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। অনেক বোনেরা ছেলেদের জিন্সের প্যান্ট পরে রাস্তায় বের হয়, বড় দুঃখ লাগে। ছেলেদের সাদৃশ্য গ্রহণ করে যে মেয়েটা, আল্লাহর নবী বলছেন ওই মেয়ে জান্নাতে যাবে না। বহুদিন আগেকার কথা বলি, কয়েকটা ছেলে আর কয়েকটা মেয়ে কাঞ্চনজঙ্ঘা ট্রেন ধরে দার্জিলিং এর দিকে কোথাও যাবে। আল্লাহর কসম মা বোন শোনেন, মেয়েরা জিন্সের প্যান্ট পরেছে, মেয়েরা আবার ছেলেদের গেঞ্জি গায়ে দিয়েছে, না আছে ওড়না, না আছে চাদর, সব বোঝা যাচ্ছে কোনটা বেটি ছেলে, কোনটা বেটা ছেলে, কোনটা নারী, কোনটা পুরুষ, বুঝাই বড় দায়। আজকের দুনিয়াতে চিনতে পারা যায় না। নবী বলেন যে মেয়েরা পুরুষের বেশ ধারণ করবে ওই মেয়েদেরকে আল্লাহ বিনা হিসাবে জাহান্নাম দিব, ওর কোনো জিজ্ঞাসাই নাই, এমনিতে জাহান্নাম যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক।
শোনেন, আপনাকে শোনাই। কয়েকদিন আগে আমরা ফেসবুক দেখছিলাম, ফেসবুক আপনারাও দেখেন, আজকালকার মেয়েরাও দেখে। কয়েকদিন আগে একটা ফেসবুকে ভিডিও দেখছিলাম, বাংলাদেশের কথা। একটা মুরব্বী মানুষ, মুরব্বী মানে বুঝেন তো, বয়স হয়ে গেছে, দাড়ি চুল পেকে গেছে, ওই মুরব্বী মানুষ এইরকম রাস্তা পার হবে, রাস্তা পারাপার হবে। তো রাস্তাতে দুনিয়ার মোটরসাইকেল, সাইকেল, চার চাকা পার হতে পারছে না। তো মুরব্বী মানুষ যখন রাস্তাটা পার হচ্ছে, এমন সময় একটা মোটরসাইকেল চলে এসে ওর পায়ের কাছে, একটু না হলেই মেরে দিত। তখন মুরব্বী মানুষটা ওই মোটরসাইকেলওয়ালার পিঠটা এরকম লেড়ে দিয়ে বলছে, বাবা ভাই আস্তে চলো, আস্তে চলো, আস্তে চলো। মুরব্বী মানুষ তো পিঠটা লেড়ে বলছে যে রে ভাই আস্তে চল, আস্তে চল। মোটরসাইকেল থামিয়ে দিয়ে এরকম জামা গুটাইছে, বলছে কাকে ভাই বলছেন? বলছে কেন তোমাকে বলছি। বলে আমি ভাই। তখন তাকে দেখছে নাউজুবিল্লাহ, আসলে ওটা ভাই নয়, ওটা হচ্ছে কারো ভাবি। পুরুষদের মতন প্যান্ট পরেছে, পুরুষদের মতন জামা পরেছে, আরে এ তো মামুলি ব্যাপার, চুল কেটে বেটা ছেলে হতে গিয়ে খালু সেজে বসে আছে, চিনাই যায় না কোনটা বেটি কোনটা বেটা। আল্লাহ নবী বললেন, তিন শ্রেণী মানুষ ওরা জান্নাতে যাবে না। লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তাকাবে না, পাক করবে না, পবিত্র করবে না, বিনা হিসাবে জাহান্নাম, রিজার্ভেশন চলে যেতে হবে, কোনো বাঁচার পথ থাকবে না। অতএব মা জননী আমার, পুরুষদের মতন জামা কাপড়, পুরুষদের মতন আচার আকৃতি আপনি গ্রহণ করতে পারবেন না। আল্লাহ আপনাকে মেয়ে বানিয়েছে, মেয়েদের মতনই আপনাকে থাকতে হবে। আল্লাহ তাই ওটাও হারাম করলেন। কেমন হবেন, কেমন করে দুনিয়া গড়বেন, নিজে আমাল করবেন, যতটুকু পারবেন নিজে আমাল করবেন। অনেক মেয়ে ভাবে আমার স্বামী বড় আলেম, আমার স্বামী বড় পরেশগার, আমার স্বামী বড় আল্লাহওয়ালা, আমার আব্বা বড় হাজী সাহেব, আমি হাজির বেটি, আমি মাওলানার বহু, আমি মাওলানার বিবি হয়েছে, আমাকে নামাজ রোজা করতে হবে না। এরকম ধারণা যে মেয়েটা করবে, বোন আমার, তুমি ভুলের মধ্যে রয়েছ, তুমি পাপের মধ্যে রয়েছ, তুমি গুনার মধ্যে রয়েছ। তোমাকে বাপের আমল দিয়ে, স্বামীর আমাল দিয়ে কিয়ামতের দিন বাঁচতে পারবে না, পারবে না, পারবে না। সারা পৃথিবীতে যত নবী রাসূল এসেছিল, ওই নবীগুলোর মধ্যে দুইজন নবীর বিবি ওরা আল্লাহর জাহান্নাম যাবে।
এদিকে দেখেন, এদিকে নবীর বিবি জাহান্নাম যাবে, এটা আমার কথা নয়, কোরআনে আছে সূরা তাহরিমের ভিতরে, দুইজন নবীর স্ত্রী জাহান্নাম যাবে, তারা জান্নাত যাবে না। নবীর সংসার করেছিল, নবীর স্ত্রী হয়েছিল, এরপরও জান্নাত যাবে না। ও খালা আমার, নবী দুটা কে? নবী দুটা কে? কোরআনে আল্লাহ বললেন উমরাতা নূহ, হযরতে নূহ আলাইহিস সালাম, ওনার স্ত্রী আল্লাহর জাহান্নাম যাবে, জান্নাতে যাবে না। দুই, উমরাতা লূত, হযরতে লূত আলাইহিস সালাম, ওনার স্ত্রী জাহান্নাম যাবে, আল্লাহর জান্নাতে যাবে না। এটা কোরআনের ভিতরে আল্লাহ বলেছেন। তাই মা জননী আমার, নবীর স্ত্রী হয়ে যদি জান্নাতে না যায়, তাহলে আপনি মৌলবীর বহু হয়েছেন, আলেমের স্ত্রী হয়েছেন, আপনি কি করে জান্নাতে যাবেন? আপনিও জান্নাত যেতে পারবেন না। তাহলে আপনাকে জান্নাতে গেলে নিজেকে আমাল করতে হবে, নামাজ পড়তে হবে, পর্দায় থাকতে হবে, স্বামীর কথা শুনতে হবে, তাহলে আপনি জান্নাত যাবেন, অন্যথায় যেতে পারবেন না। একটু লাস্ট কথা বলছি, আর বেশি টাইম নাই। মাদ্রাসার জালসা, মাগরিবের আজান হয়ে গেলে শেষ হবে আপনাদের প্রোগ্রাম। আমাকে আবার জালসায় যেতে হবে, রাতেও জলসা আছে। শুধু এইটুকু কথা বলবো, নবীর বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর বেটি ফাতিমা।